প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের অভিনন্দন। তোমরা জেনে রাখো, phrasal verb উপর ধারাবাহিক ক্লাস চলবে। আজকের দ্বিতীয় দিনে দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ যে এ এ বি সি করে তিনটে প্রশ্ন নেওয়া হয়েছে। আর তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের কোশ্চেনে তিনটি করে প্রশ্ন দেওয়া হয়, আর তিনটি প্রশ্নের জন্য তোমরা প্রত্যেকেই জানো যে তিনটি প্রশ্নের জন্য তোমাদের কোশ্চেনে হচ্ছে থ্রি মার্কস দেওয়া থাকে, তাই না? তাহলে এই যে থ্রি মার্কস এই তিনটে কোশ্চেনের জন্য বরাদ্দ করা হয়। তো তোমরা যারা আজকে প্রথম ক্লাস করছো, প্রথম ক্লাসটি আমার এই চ্যানেলের phrasal verb উপর যে এক নাম্বার যে ক্লাসটি দেওয়া হয়েছে phrasal verb শেখার শর্ত, তোমরা প্রথমত সেই ক্লাসটি করে নাও, তাহলে আজকের ক্লাসটি খুব সহজ মনে হবে। তো চলো আমরা এই তোমরা জানো যে phrasal verb শেখার যে শর্তগুলো আমরা বলেছিলাম, সেন্টেন্স চিনতে হবে, ভার্ব চিনতে হবে, টেন্স চিনতে হবে, ভার্বের ফর্ম চিনতে হবে, আর এই যে ভার্বগুলো এর বাংলা অর্থ জানতে হবে, তাই না? তো তোমরা প্রত্যেকেই জানো এগুলো, আমি আশা করছি। তো এবার দেখো মেইন আলোচনায় আমরা প্রবেশ করলাম। এই যে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলি আসলে এগুলো ভার্ব। এবার এই ভার্বগুলো তো আমরা চিনে গেলাম, সেন্টেন্স তো আমরা চিনেছি, ব্যক্তি দ্বারা শুরু, ফুলস্টপ দ্বারা শেষ, অ্যাসার্টিভ, প্লিজ দ্বারা শুরু, ফুলস্টপ দ্বারা শেষ, ইম্পারেটিভ, ব্যক্তি দ্বারা শুরু বা সাবজেক্ট দ্বারা শুরু, ফুলস্টপ দ্বারা শেষ মানে অ্যাসার্টিভ। এবার দেখো যে এই যে রিকভার, এই যে ভার্ব, রিজেক্ট, এইটা যে ভার্ব, ওর যে ভার্ব, এই ফর্মগুলো আমরা জানবার চেষ্টা করব। তো চলো জেনে নাও, এক নম্বরে যে ব্যাখ্যা দেওয়া আছে ব্যাখ্যাগুলো জেনে নেবে। আমার প্রত্যেকটি ক্লাস হবে ব্যাখ্যামূলক। হ্যাঁ, আমরা জানি শ্যাল বা উইলের পর মেইন ভার্ব সর্বদা ভি ওয়ান হয়। তাহলে দেখো এখানে অক্সিলারি ভার্ব কি আছে, উইল. তাহলে শ্যাল বা উইলের পর মেইন ভার্ব সর্বদা কি হয়, ভি ওয়ান হয়। তাহলে তোমরা বুঝতেই পারছো এই যে রিকভার যে ভার্বটি, এইটা আসলে কিসে আছে বলো? এই ভার্বটি আসলে আছে ভি ওয়ান। আসলে এই ভার্বটি কিসে আছে, ভি ওয়ান। কেন ভি ওয়ান বলতে পারবে তো? আমি জানি তোমরা বলতে পারবে। কি কারণটা কি বলতো? এই যে শ্যাল উইলের পর মেন ভার্ব সর্বদা কি হয়, ভি ওয়ান। আশা করি বুঝেছ। এবার দেখো দুই নম্বরে চলে যায় রিজেক্ট, এই ভার্বটি কোন ফর্মে আছে সেটা এবার জানবো আমরা।
আচ্ছা দেখো, do not বা ডাস নটের পর মেইন ভার্ব সর্বদা ভি ওয়ান বসে। তাহলে এখানে দেখো অক্সিলারি ভার্ব কি আছে? Do not আছে, অক্সিলারি ভার্ব আছে ডু। এই যে অক্সিলারি ভার্ব যে এই যে do, do not, এটা তো নেগেটিভ, তো এই যে do not বা ডাস নটের পর মেইন ভার্ব কি হয়? V one. তাই রিজেক্ট এখানেও হচ্ছে ভি ওয়ান। আশা করি তোমরা বুঝেছ। এবার দেখো ওর তাহলে কোন ফর্মে আছে? দেখো থ্রি নাম্বার ব্যাখ্যায়, হ্যাঁ ওর এখানে পাস্ট ফর্ম বা ভি টু আছে, তাই না? আচ্ছা তোমরা প্রত্যেকেই জানো যে এখানে ওর হচ্ছে পাস্ট ফর্ম বা ভি টু, ওয়ার থেকে ওর, তাই না? আচ্ছা ভালো কথা। তাহলে এখানে ওয়ারটা থেকে ওর হয়েছে, মানে এখানে আছে অ্যাকচুয়ালি ভি টু মানে পাস্ট ফর্ম। কিন্তু কথা হলো যে এইটা পাস্ট ফর্ম হলো কেন? তোমরা কেউ বলতে পারবে যে এটা পাস্ট ফর্ম হলো কেন? পাস্ট ফর্ম হওয়ার কারণ দেখো, আমরা জানি, এই যে মনে রাখবো কথাটা, দেখো এগুলো হচ্ছে ট্রিক্স, হ্যাঁ এগুলো তোমাকে মনে রাখতে হবে। Subject third person singular number হলে এই যে হি, এইটা কি বলো? Third person singular number. তাহলে subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো এখানে দেখো subject third person singular number হওয়ার জন্য ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবার কথা ছিল, তাই না? তাহলে subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তোমরা এখানে এস বা ইএস যুক্ত দেখতে পাচ্ছ না, কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সত্ত্বেও এস বা ইএস যুক্ত না থাকলে তা ভি টু হবে। সেই কারণেই এই যে ওর, এইটা হচ্ছে ভি টু, বুঝতে পারলে? আর এছাড়াও তোমরা তো এগুলো মুখস্থ করেই রেখেছ, reject, rejected, rejected, wear, wore, worn, তাই না? আচ্ছা তারপর রিকভার, রিকভার্ড, রিকভার্ড, এগুলো তো তোমরা পড়েছ, তো তোমরা সেইভাবেও মনে রাখতে পারো। আবার আমি যে ট্রিক্সগুলো বললাম তোমরা এইভাবেও মনে রাখতে পারো। তাহলে এই যে ফর্মগুলো, এইটা ভি ওয়ান আছে, এইটা ভি ওয়ান আছে, তো তোমরা যদি এগুলো না জানো তাহলে কোনোভাবেই কিন্তু phrasal verb তোমরা নাম্বার পাবে না। আমি জানি যে রিকভার মানে হচ্ছে আরোগ্য লাভ করা, এর সাথে হবে কি কাম রাউন্ড, তাই না? আর রিজেক্ট মানে হচ্ছে বাদ দেওয়া, এর সাথে হবে টার্ন ডাউন। ওর মানে হচ্ছে পরিধান করা, এর সাথে হবে পুট অন। আমি জানি তোমরা এগুলো প্রত্যেকেই মুখস্থ করেছ, কিন্তু যতক্ষণ পর্যন্ত তোমরা এই কোশ্চেনের ভার্বের সাথে ওই phrasal verb-এর ফর্ম যতক্ষণ না ম্যাচ করে লিখবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা নাম্বার পাবে না। তো এই হচ্ছে phrasal verb-এর গল্প। তো এবার দেখো, তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে রিকভার ভি ওয়ান আছে, তাহলে উত্তরটা এখানে কি হবে বলো? কাম রাউন্ড না কেম রাউন্ড না কামস রাউন্ড না কামিং রাউন্ড? আশা করি বোঝাচ্ছ। তাহলে উত্তরটি এখানে হবে কাম রাউন্ড, তাই না? কেন কাম রাউন্ড বলো? কারণ রিকভার ভি ওয়ান আছে, তাই এখানে ভি ওয়ান নিতে হবে কাম রাউন্ড। এইটা ভি টু থাকলে এটা হয়ে যেত কেম, এখানে এস বা ইএস থাকলে এখানে হয়ে যেত কামস, এখানে রিকভারের সাথে আইএনজি থাকলে এখানে হয়ে যেত কামিং, তাই না? আচ্ছা, রিজেক্ট কোন ফর্মে আছে বলো? রিজেক্টটা ভি ওয়ান আছে, তাহলে এর সাথে কি হবে? Turn down. তো এবার বলো টার্ন ডাউন তাহলে এখানে কোনটা হবে? টার্ন ডাউন হবে না টার্ন ডাউন হবে না টার্নিং হবে না টার্নস হবে? আশা করি বুঝেছ, এখানে হবে টার্ন ডাউন না বলো তো? হ্যাঁ, তোমরা জানো যে এখানে টার্ন ডাউন হবে। এবার দেখো, ওর এখানে যেহেতু ভি টু আছে, পাস্ট ফর্ম আছে, তাই পুটের পাস্ট ফর্ম কি হবে? তোমরা প্রত্যেকেই জানো যে পুট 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 না? তাহলে পুটের পাস্ট ফর্ম হচ্ছে পুট। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি বলো? পুট। বুঝতে পারলে তো? Put on. তাহলে এই হচ্ছে phrasal verb. আরেকটু জেনে নাও, এই প্রশ্নের মধ্যে যে ভার্বগুলো দেওয়া থাকবে এই ভার্বগুলো হচ্ছে ফাইনাইট বা নন ফাইনাইট ভার্ব, আর যেগুলো লিস্টে তোমাদের দেওয়া থাকবে, হেল্পিং বক্সে যে ভার্বগুলো দেওয়া থাকবে, আসলে এই ভার্বগুলো হচ্ছে phrasal verb. ওকে, এগুলো তো তোমরা জানোই। তাহলে ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দাও। এরকম ব্যাখ্যাগুলো, এই যে আমি যে ভার্ব চেনার যে উপায়গুলো প্রত্যেকটা প্রশ্নের সাথে যে আমি উল্লেখ করেছি, সেগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের চাওয়া পাওয়ার উপরেই ক্লাসগুলো দেওয়া হবে। প্রত্যেকেই ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে।